কি হারা বেদনা জানি? স্বজন হারা বেদনা। স্বজন হারা বেদনা আমার সাথে কে বুঝে বুঝে এগুলা বলে আর নাক মুছে। ভন্ডামি তো সীমা থাকা উচিত। কান্না আসলে চোখ মুছবে, নাক মুছে কেন আপনারা বলেন তো? কারণ চোখে তো পানি নাই, চোখে তো পানি নাই। নাটক করেছে 16 বছর গোটা জাতির সাথে নাটক করে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে রাজত্ব করেছে। এমন পতন দিয়েছে গোটা আসমানের নিচে জমিনের উপর এমন নিকৃষ্ট পতন আল্লাহ কাউকে দেন নাই। ওরা ক্ষমতায় টিকে থাকার জন্য গোটা দেশটাকে বিক্রি করে দিয়েছিল। ভারতের স্বার্থ এমন ভাবে রেখেছে, চড়া মূল্যে ভারত থেকে বিদ্যুৎ কিনেছে, বাংলাদেশে ফ্রি ট্রানজিট দিয়ে দিয়েছে, না কোনো ট্রানজিট এমন ভাবে দিয়েছে, গাড়ি চলবে, পয়সা লাগবে না, কিচ্ছু লাগবে না, সব ফ্রি দিয়েছে। বেটা, দেশটা কি তোর বাবার দেশ? কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? হাসিনা বলতো এটা আমার দেশ, আমার বাবার দেশ। বাবার দেশ ছিল পালালি কেন? বাপের ভীতি কেউ ছাড়ে নাকি? তো তুই পালালি কেন? এই অহংকার গেল কোথায়? ফাইনাল জাব্বারুন, এই মুতাকাব্বিররা গেল কোথায়? স্বৈরাচারীরা গেল কোথায়? গোটা পৃথিবী আজকে দেখবে, গোটা বিশ্বের ফেরাউন নমরুদ যেমন আলোচিত হয়েছে, কিয়ামত পর্যন্ত হাসিনা ফেরাউনের কাতারে তার নাম থাকবে। সুতরাং যারা একে পুনর্বাসন করার চেষ্টা করেন, বোকার স্বর্গে বসবাস করছেন, তওবা করেন, ইস্তেগফার করেন। যেই ব্যক্তি ও শত শত আলেমকে হত্যা করার পরে, ছাত্রদেরকে হত্যা করার পরে ন্যূনতম অনুশোচনা যার মধ্যে আসে না, এখনো ফোনের মধ্যে বলে যারা বাড়িঘর পুড়েছে ওদের বাড়িঘর নাই, হুমকি দেয়। আমি আগেই বলেছি এটা একটা মানসিক রুগী, অন্তত পক্ষে এর আগে পাগলা গারদে নেওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা বলেন? এক মানসিক রুগী, এই রুগী আমাদেরকে শাসন করছে, এর থেকে বড় দুঃখ আমাদের আর নেই। ঠিক কিনা ভাই বলেন? গোটা জাতিকে জিম্মি বানিয়ে ফেলেছিল। ভাইরা আমার, এই কথাগুলো আপনাদেরকে কেন বলছি শোনেন। আপনারা অনেকে বলে হুজুর ওয়াজের মাঠে এত কথা কেন বলেন, এগুলা কেন বলবো না? আপনারা বলেন, যারা আমাদের মাহফিলে একদিন আগে ওয়াজগুলো বন্ধ করে দিয়েছে, যারা নিরাপদ আমার মতো লোকটাকে 2018 সালে মাহফিল স্টেজ থেকে ধরে নিয়ে মামলা দিয়েছে, আমার পকেটে 16টা ককটেল বোমা পাওয়া গেছে, 22 দিন কারারুদ্ধ দেখেছি, 2.5 বছর কোর্টে গিয়ে হাজিরা দিয়েছি, অসহায়ের মতো দাঁড়িয়ে থেকেছি, বছরের পর বছর সমস্ত কাজকর্ম বিদেশ থেকে প্রোগ্রাম করা বাদ দিয়ে হাজিরা দেওয়ার জন্য চলে আসছি কোর্টে। আমাদেরকে বলেছে আমরা নাকি স্বাধীনতা বিরোধী, আমরা নাকি পাকিস্তানের প্রেতাত্মা, বলে নাই? শাহবাগ চত্বরের মধ্যে আমাদেরকে ওরা কি বলেছে? আমাদেরকে পাকিস্তানের দূষর বলেছে, মৌলবাদ বলেছে। এমনকি ওই সাবেক এক মন্ত্রী ছিল আব্দুর রাজ্জাক, টাঙ্গাইল জেলার, কি মন্ত্রী ছিল? খাদ্যমন্ত্রী না কৃষি মন্ত্রী ছিল? আব্দুর রাজ্জাক। এই আব্দুর রাজ্জাক দাঁত কামড়ায়া কামড়ায়া চিবিয়ে চিবিয়ে কয়েকদিন আগে বলেছে, হেফাজতের জঙ্গি, এগুলা পাকিস্তানি, এগুলা মৌলবাদী। রাত 2টার পরে শাপলা চত্বরে স্যান্ডেল ছাড়া আর কিছু ছিল না, এইরকম পিটাইয়া এদেরকে ভাগিয়েছে, কামড়ায় কামড়ায় বলেছে। দেখেছেন, আমাদেরকে ওরা পাকিস্তানের দালাল বলে, অথচ এই দেশের আলেমরা ফাঁসির কাস্টে ঝুলেছে, পাকিস্তান আশ্রয় নেয় নাই। ঠিক না বলে? এদেশের আলেমরা বছরের পর বছর কারারুদ্ধ থেকেছে, একজন পাকিস্তান যায় নাই। আর ওরা ক্ষমতা ছাড়তে না ছাড়তে সব ভারতে ঢুকে বসে আছে। তাহলে এবার আপনারাই বলেন, আমাদেরকে যারা পাকিস্তানের দালাল বলেছে, প্রমাণিত হয়ে গেল আমরা তো পাকিস্তানের দালাল নই। ওরা যে ভারতের শুধু দালাল না, পাঁচ আটা গোলাম। সন্দেহ আছে আপনাদের? 2019 সালে কুমিল্লার নাঙ্গলকুট উপজেলাতে একটি গ্রামের মাহফিল আমি গিয়েছি। সেখানে এই যে ভাই দাঁড়িয়ে বললেন, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। এইরকম একজন আলেম পেছন দিক থেকে আমার বয়ানে স্লোগান দিয়েছিল, ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান। মাত্র 10 মিনিট বয়ান করেছিলাম। কয় মিনিট? 10 মিনিটের মাথায় এক আলেম দাঁড়িয়ে স্লোগান দিয়েছে, ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান। 10 মিনিটের মাথায় আমার মাহফিল বন্ধ করে দিয়েছে। থানা থেকে ফোন দিয়েছে, ভারতের দালালরা কেন বলছে, মানে মনে কি আঘাতটা পেয়েছে, কারণ নাম নাই নাই কথা বলে কেন? আচ্ছা, ভারতের দালাল বললে ওরা এত নারাজ হইতো কেন? যখন ভারতের দালাল বলা হয়েছে, ও ভালো করে বুঝে ফেলেছে ভারতের পা তো আমরাই চাটি। কথা বলে না ঠিক কিনা জন্য বলেন?